চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভারত সুরক্ষা নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আজ শহর Berhampore এর পঞ্চাননতলা এলাকায় একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের মহারাজ প্রদীপ্তানন্দকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এই সংগঠনের একাধিক সদস্য সদস্যা, উপস্থিত ছিলেন Berhampore সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মলয় মহাজন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ধর্ম এবং আধ্যাত্মিকতার উপরে, এই জন্যই আমাদের ধর্মে জীবনের সর্বাপেক্ষা প্রিয় বস্তু করে আলিঙ্গন জ্বালাইতে হোমতাসন। সেই সন্ন্যাসীকে আপনারা সংবর্ধনা জানিয়েছেন, সম্মান। আমি রাজাও নই, আমি সন্ন্যাসীও নই, সেনাপতি নই, একজন দীনতম সেবক আপনাদের। ভারত সরকার যে সম্মান দিয়েছেন, সম্মানটি বিশেষত্ব এখানে সেটা ধর্ম এবং আধ্যাত্মিকতার উপরে দিয়েছে।
অ্যাকচুয়ালি এটা আমরা আজকের দিনে যে ভারতবর্ষের তথা হচ্ছে আমাদের রাজ্যের যে অবস্থা, যে বিশেষ করে আমরা হিন্দুত্ব নিয়েই ভাববো, দেশ নিয়ে ভাববো, তো সেই হিসাবে আমরা ভারত সুরক্ষা দলের তরফ থেকে আমরা যে প্রদীপনারায়ণ মহারাজ, উনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, পদ্মশ্রী পুরস্কার, তাকে আমরা সম্মানিত করছি। এবং শুধু তাই নয়, এখানে আমাদের বিজেপির আমাদের জেলা সভাপতি, আমাদের টিএমসির দায়িত্বে আছে, প্রত্যেকটা হিন্দুকে আমি চেষ্টা করেছি এক করা। এটা করে অনেক মা বোনেরা হয়তো একটু লেট হয়ে গেছে, অনেকে চলে গেছে, তা সবাইকে নিয়ে আমি চেষ্টা করছি যে এটাকে স্ট্রং কীভাবে করা যায় এবং তার ছত্রছায়া থেকে কীভাবে আমরা এটাকে শক্ত করতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। হ্যাঁ, সম্বর্ধনা করেছি, প্রত্যেককে আমরা করেছি, প্রত্যেকে যারা এসছে তাদেরকে আমরা সম্বর্ধনা করছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এক হব, আমাদের হিন্দুত্ব এবং দেশ এবং আমাদের রক্ষা।
আমরা আমি যেটা আমি বক্তব্য রেখেছি যে আমি দেখেছি যে আমাদের সব জায়গায় Murshidabad জেলা মনে হয় যেন পিছিয়ে, কোনো জায়গায় কোনো কিছুতে গেলে সবার শেষে Murshidabad জেলাকে দেখা হয়, কিন্তু সেই Murshidabad এর থেকেই আজকে মানুষের হচ্ছে তার, তিনি একজন সন্ন্যাস, সেই সন্ন্যাস তার কর্মকাণ্ড মানুষের জন্য তার কাজের বিনিময়ের জন্যে ভারত সরকার তাকে যে রাষ্ট্রপতি পুরস্কার দিয়েছেন সেটা আমাদের কাছে খুব গৌরবের বিষয়। এবং আজকে আমাদের যে মনে হচ্ছে Murshidabad জেলা পিছিয়ে নেই, কারণ কিছুক্ষণ একজন বক্তব্য বলেছিলেন বলেছিলেন যে ধানের উপরে এক বিন্দু শিশির, সেই শিশিরের কথাটা আমরা ভাবি না, আজকে সত্যিই মনে হচ্ছে আমরা শিশিরের কথা ভেবেছি এবং হচ্ছে আমরা সেই জায়গায় মনে হচ্ছে গোটা দেশের কাছে আমরা Murshidabad এর আমার এই কার্তিক মহারাজের মাধ্যমে আমরা তুলে ধরতে পেরেছি, এটা আমাদের গৌরব। সবাইকে আমরা চেষ্টা করব তার হাত ধরে আমরা আরও এগিয়ে যাওয়ার সেই শক্তি। আমার নাম ইরালতা মণ্ডল, ভারত সুরক্ষা দল, এটা আমি রাজ্যের সেক্রেটারি এবং সেখান থেকে আমরা চেষ্টা করছি এটাকে আমরা আমাদের উদ্দেশ্য সবকে এক করা।